কি ব্যাপার, কোক ফুটা করলো কা? ঘটনা কি? Something wrong? শালার বেটা, তোরা এমন খেল দেখামু তুই তো মানুষ চিনস না। কত পিস দিছে মোট কইলো?
আহ হারুন ভাই, হারুন ভাই, ওই যে দুই লিটার কোক আছে না, তো ছয়টা দেন তো, আমার বাড়িতে আবার মেহমান হয়েছে বুঝছেন।
সাতচল্লিশ পিস। কেডা? হ্যাঁ আছে।
ছয়টা দেন, আমি কত দাম কত হয়?
ছটার দাম সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা না? তাহলে সাতশো। ওমা, কোক দি ফুডা
ফুডা
না ভাই, সাতশো বিশ টাকা দাম নেওয়া যাবে না। আপনি এক কাম করেন, তিনশো টাকা দিবেন, কোকটার মধ্যে ঝামেলা আছে।
লস হয়ে যায়। তা তুমি যেহেতু বলছো পরিচিত লোক, দাও তিনশোই দাও।
ঠিক আছে, এক দুই তিন, রাখেন। গেলাম। আহ
কাকু কি কোক বেচেন?
হ্যাঁ বেচবো। কটা নিবেন?
এই পুরাটাই নিমু।
পুরা কেস?
হ্যাঁ।
পুরা কেস নিলে এক হাজার টাকা লাগবে।
কোন কি কাকু, ওই কোক দিয়ে কো হুডা, ওই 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 যে পড়ে গেছে, এমন সমস্যা আছে। একটু কম টম রাখবেন না?
কম রাখলে তো লস হয়ে যায়।
না না কম রে, পাঁচশো টাকা রেন।
আচ্ছা যেহেতু একটা ফুটা তুমি বলতেছো, তুমি যেহেতু চাও, আচ্ছা ঠিক আছে পাঁচশো টাকায় দাও।
এই লন।
যাও বাতি যা, কি ঠকানটা আমারে ঠকাইলা। আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত করো।
আরে আশ্চর্য ব্যাপার, দোকানদারটা কি হারদারাম নাকি বুঝতেছি না। বেচারা দোকানদারটারে সবাই লস করাইতেছে, আর ও তো বুঝতেও পারছে না।
আচ্ছা আঙ্কেল, আপনি তো এই যে এই কম দামে কোক পানি বিক্রি করতেছেন, আমার এই যে এই একই পানি দেন।
পানি এটা নিবেন?
হ্যাঁ হ্যাঁ।
দাম তো আসে অনেক, আপনি আড়াইশো টাকা দেন।
কত?
দুইশো পঞ্চাশ টাকা।
মা গো মা, দুইশো পঞ্চাশ টাকাতে পানি কিনবার যামুকে? আমার কাছে তো টাকা নাই, কত রাখবেন সেটা কোন?
আরে বাবারে বলছি তো একদম কমায় বলছি। আচ্ছা ঠিক আছে দুশো টাকা দাও।
আমার কাছে একশো টাকা আছে, নিবেন?
আর টাকা নাই?
না, আর একশো টাকা ছিল নেল পালিশ কিনছি।
না তুমি মেয়ে মানুষ। আচ্ছা ঠিক আছে দাও একশো দাও।
আচ্ছা টাকাটা কই গেল?
হুম,
আবার কম দামে বিক্রি করলে আমারে যে কোনো ভাবে খবর পাঠাইন, কেমন?
মাইকিং করে দিব।
এভাবে চলতে থাকলে তো তার ব্যবসা লাল বাতি জ্বলে যাবে। এক কাজ করি, আমি গিয়ে পুরো ঘটনাটা দোকানদারকে বলে দিই। এই যে বুইড়া চাচা, কি কয় কেস?
কয় কেস? মানে আপনার কম দামি কয় কেস নিবেন?
আরে মিয়া, আমি কম দামে জিনিস কিনতে আসবো কেন? আমি বুঝতেছি না আপনার চুল কয়টা কি হাওয়ায় পাকছে না ভাত খেয়ে পাকছে?
না বয়সে ফাঁকছে।
বয়সে পাকছে?
হ্যাঁ,
যদি বয়সে পাইকা থাকে, আপনার কপালের নিচে কি এই যে এক জোড়া চোখ আছে, চোখের দৃষ্টিশক্তি কাজ করে না?
কেন কি করছি আমি?
আরে মানুষগুলো আপনার কোক পানির বোতল ছিদ্র করে কম দামে নিয়ে যাচ্ছে, আপনি কি টের পাচ্ছেন না?
হ্যাঁ,
এভাবে চলতে থাকলে তো আপনার ব্যবসা লাল বাতি জ্বলবো।
না লাল বাতি জ্বলবো না, নীল বাতি জ্বলবে।
মানে কি?
ঘটনা হইলো কোক যে যেগুলো লিক করে নিতেছে এগুলার মেয়াদ নাই, মানে এক্সপায়ার ডেট শেষ। এগুলো আমি বাইরে রাখছি, একটা লেবার আসলে এগুলো ফালাই দিব ডাস্টবিনে, ওরা আরো উল্টা একশো টাকা দেন লাগবে। অন আমার একশো টাকাও পাচ্ছে, আর হালার ফালার লিক করে নিজের নিজে সালাক মনে করি আমার কম দিয়ে গেছে গা। আমি যা পাইছি পুরাটাই লাভ।
কি কম?
এবার বুঝেন
তাইলে ওই বৃত্তের ভিতরে যে চিত্ত আছে, তাহলে আসল কাহিনী এইটা।
এইটা কাহিনী।
মেয়াদ ছাড়া কোক আর মেয়াদ ছাড়া পানি আপনি এই কম দামে বিক্রি করে দিতেছেন, সবকিছু যাই না শুই না।
হ্যাঁ, যাই না শুনে এই যে ভালো মাল দেখেন, এই যে স্টক করে রাখছি, এই যে দেখেন সব স্টক, এগুলো ভালো, এগুলোর মেয়াদ আছে।
ও, এখন তো দেখতেছি আপনি মানে বোকা না, আপনি চালাকদের প্রিন্সিপাল, সেটাই মনে হচ্ছে।
চালাকের বাপ লাগবে না কিছু তো যান,
না, আমার কিছু লাগবে না। চোরের উপর বাটপাড়ি কেমনে করতে হয় ওটা আপনার থেকে ট্রেনিং নিতে হইব।
আল্লাহ যান, দোকান বন্ধ করুন, সময় কম।
আসে।